দেশের মাটি।
সাত সমুদ্র তেরো নদীর পাড়ে ছোট্ট একটি দ্বীপ, তার নাম ইংল্যান্ড। ওদেশে যারা বাস করে তাদের বলে ব্রিটিশ। আশা ওদের গগনচুম্বী। ওরা সমগ্র বিশ্বকে করতে চেয়েছিল করায়ত্ত, শাসনের চাবুক চালিয়েছিল নিরীহ শান্ত ভারতবাসীর ওপর 2 শতক ধরে।
কিন্তু না, আর নয়, আর নয়, আর নয়। অত্যাচারিত, নিপীড়িত, জর্জরিত ভারতবাসীর সহ্যের বাঁধ ভেঙে খান খান হয়ে গেল। দিকে দিকে শুরু হলো বদলা নেবার মহড়া। সবার কণ্ঠে ধ্বনিত হলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, চলমান বেগে প্রাণ চল বেনব যুগের স্রষ্টা দল, জোর কদম চল রে চল, জোর কদম চল রে চল।
ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। দুন্দুভিতে হলো রে তার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। দুন্দুভিতে হলো রে তার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে শুক্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো। আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
ওরা হিন্দু না ওরা মুসলিম? ওই জিজ্ঞাসে কোনজন? কান্ডারি বলো ডুবেছে মানুষ সন্তান মোর মা।
ওরা হিন্দু নয়, ওরা মুসলিম নয়, ওরা খ্রিস্টান নয়, ওরা বৌদ্ধ নয়, ওরা দেশপ্রেমিক, ওরা ভারতবাসী। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক একত্রিত ভারতবর্ষ। তাই তো বহিরাগতদের আক্রমণ প্রতিহত করার একটাই নাম, ভারতবর্ষ।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি।
কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশি, যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে দড়ি, বেহাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে
যাত্রীরা হুঁশিয়ার, হুঁশিয়ার। ভারতবর্ষ আমার দেশ, আমার মাটি, আমার মা। ইতিহাস সাক্ষী আছে, শক, হুন, মোঘল, পাঠান, ব্রিটিশ এরা ভারতবর্ষকে আক্রমণ করেছে, অত্যাচার চালিয়েছে নিরীহ শান্ত ভারতবাসীর ওপর। জীবনের অবারিত অভিযানে উল্কার বেগে ছুটে চলে সমাজের সমস্ত প্রকার বন্ধন মুক্তির জয়যাত্রায়। তাজা তাজা তরুণ প্রাণ মুক্তির মহা উল্লাসে।
চিরতরুণ বিদ্রোহী কবির কণ্ঠে শোনা গেল নববিদ্রোহের গান, আগুন জ্বালার গান, লৌহ কপাটের বেড়া ভাঙার গান। কারার ওই লৌহ কপাট?
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা হা পাইরে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এই তথ্য কেড়ে। হা হা পাইরে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এই তথ্য কেড়ে। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খর্ব কৃপায় ভীম রণভূমি রণিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। নমস্কার।